চোদ্দ নম্বর আয়াত, চোদ্দ।
হ্যাঁ, চোদ্দ।
উনিশশো চোদ্দ
আচ্ছা, বারো থেকে গেলে একটা সেন্স তৈরি হয় কিনা দাব্বাতুল আর্দ সম্পর্কে। বলে সুলাইমান আর রিহ,
সুলাইমান আর রিহ
এবং সুলাইমানের দাউদের জন্য তো ছিল লোহা গলিত রূপে যা ছিল ছিল, সুলাইমানের জন্য ছিল বাতাস সুলাইমানের সেবায়। গুদু উহা শাহরুন,
গুদুহা শাহরুন,
সকালবেলা তার এক মাসের পথ, যেটা আমরা তর্জমা করে আর কি। ওয়া রাওয়াহুহা শাহরুন,
ওয়া রাওয়াহুহা শাহরুন,
এবং বিকেলবেলা তার এক মাসের পথ। ওয়া আসালনা লাহু আইনাল কিতরে,
আসালনা লাহু আইনাল কিতর,
এবং আমরা প্রবাহিত করে দিয়েছিলাম তার জন্য, মানে তোমার তামার, তামার গলিত তামা, তামার ঝর্ণা, তামার আইন ঝর্ণা ফোয়ারা।
তামা গলীয় তামা,
ওয়ামিনাল জিন, কিছু জিন, মান ইয়ামালু বাইনা ইয়াদাইহি,
ওয়া মিনাল জিন্নি মান ইয়ামালু বাইনা ইয়াদাইহি
যারা কাজ করত সামনে তার বেইজনে রাব্বিহি,
বিইযনি রাব্বিহি
সুলাইমানের রবের ইচ্ছা অনুযায়ী অনুমতিতে। ওয়ামান ইয়াজিগ মিনহুম,
ওয়া মান ইয়াযিগ মিনহুম
সেখান থেকে কেউ একটু বাঁকাতাড়া কিছু করলে আন আমরিনা, আমাদের আদেশের।
আন আমরিনা,
তো এই জায়গাটার একটু অবস্থাটা দেখি। সুলাইমান একটা কিছু বানাতে বলেছে, বলো
সুলেমান একটা কিছু বানাতে
বানাতে বলেছেন, তো সেই প্রস্তাবনা সে সরাসরি আল্লাহর কাছে করেছে, আল্লাহ জিনদেরকে পাঠিয়েছে। এখন জিনদের তো এটা অপমানজনক ব্যাপার, মানুষের কথা শুনতে হবে। ওই জন্য ওই জিনদেরকে আল্লাহ সুলাইমানের অ্যাডমিনিস্ট্রেশনে রাখেননি, তিনি তার অ্যাডমিনিস্ট্রেশনে, তার নিয়ন্ত্রণে রেখেছেন,
শাস্তিটা উনি দিতেন।
শাস্তি বা পরিচালনা what ever. তাহলে এখানে দেখো ব্যাপারটা, ইচ্ছা প্রকাশ সুলাইমানের আল্লাহর কাছে, কাজের প্রস্তাবনা খেলাফতের মূল বিষয়টা বোঝো, যে নমুনা দাউদ সুলাইমানকে দিয়ে দেখানো হয়েছে পৃথিবীতে আমাদেরকে। একটা কাজের ইচ্ছা করছে, সেটার মধ্যে সুলাইমান স্বাধীন। প্রভু বিরাট একটা হাঁড়ি বানাবো, বানাও, এই বেটা এই হাঁড়ি বানায় দে।
বুঝেছ? আল্লাহর নিয়ন্ত্রণে। হ্যাঁ, আর যখনই সে তেড়াবেঁকা কিছু করতো আমাদের আদেশের কথা বলছো, নুজিক হু মিন আযাবিস সাইর, সঙ্গে সঙ্গে একদম জ্বলন্ত আগুনের স্বাদ আস্বাদন করাতাম, করাবো না।
نذقه من عذاب السعير.
হলো। তাহলে এখন আমরা এই যে জিন আগুনের তৈরি, জিন আবার আগুনের স্বাদ কি? তখন এই মৌলানা মাহমুদুল হাসান বলেছেন আও মেরে সামনে আও, একটা ইট তুলেছেন, ইট তুলে মাথার উপরে একটা বাড়ি দিছেন, ইয়ে তো মিট্টি গায়ে। ইয়া মালুনা লাহু মা ইয়াশা,
يعملون له ما يشاء.
তারা করত তার জন্য যা সে চাইতো। মা ইয়াশা, সুলেমান যা চাইতো।
ما يشاء.
খেয়াল করো, তাহলে জিনরা এখানে লেবারের মতো কাজ করতেছে, সুলেমানের ভীষণ খ্যাপাতো মনে মনে, এত বড় সাহস।
আল্লাহ কত নিচে নামাই।
হ্যাঁ, মিম মিন মাহারিব,
من محاريب
উঁচু উঁচু ইমারত, ওয়া তামাসিল, বেশ কিছু ভাস্কর্য যেগুলো এখনো দেখা যায়, ওয়া জিফানিন কাল জবাব, একেবারে বিরাট বিরাট থালা বা পাতিল একেবারে হাউজের মতো, ওয়া কুদুরিন রাসিয়াতিন, এবং বড় বড় ড্যাগ একেবারে চুলার উপরে বসানো।
والتماثيل وجفان كالجواب كالجواب وقدور راسيات.
এ মালু আলা দাউদ,
آل داود آل داود
আলা দাউদ, আলা দাউদ, করে যাও হে দাউদের গোষ্ঠী, দাউদের পরিবার। হ্যাঁ, শুকরান, কৃতজ্ঞতার সাথে।
شكرا.
তো এটা কি আল্লাহ আমাদেরকে গল্প শোনালেন, না কোনো একজন মানুষের ক্ষেত্রে এরকম একটা কিছু ঘটেছে এই পৃথিবীতেই এটা দেখালেন, এটা দেখালেন। এবং আমি ওই যে তোমারে বলি না, তাকে ফ্রেন্ড বানায় নাও, বন্ধু বানায় নাও, তাহলে তুমি দেখবা যে কোরআন কিভাবে মনে থাকে। আল্লাহ বলেছেন না, ইন্না আলাইনা জামাহু ওয়া কোরআনাহু ফাইদা কারানাহু ফাত্তাবি কোরআনাহু ওয়া ইন্না আলাইনা বায়ানাহু। তাকে তো কোরআন শোনা থেকে দূরে রাখা হয়, এটা হলো শয়তান যদি থাকে, সে যদি এখন সারেন্ডার করে,
ভালো।
যে ভুলিয়ে দেয়,
তাহলে তো সে শুনবে।
শয়তান হলে ভুলিয়ে দেবে।
হ্যাঁ, শয়তান হলে ভুলিয়ে দেবে। না, কোরআন বলাতে পারে না, কোরআনের উপরে তার কোনো অ্যাকশন রিয়াকশন চলে না। সে ওই আগে আগে ভাগেই দূরে রাখে, এড়িয়ে রাখে, এটা করে সেটা করে, হ্যাঁ, বা ওর মধ্যে চিঠি পাঠায়, কুৎসিত কথা পাঠায়, কোরআন পড়তেছো হুট করে মনটা অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য দূরের থেকে ইয়া মারে।
তীর মারে।
আচ্ছা, এমালু আলা দাউদ শুকরান ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। তোমার কি একবারও মনে হয় না জসিম যে এই কথা দুটোর একটা মানে মেয়ার বা এই কথাটার মানদণ্ড আমি একটু ভেবে দেখব যে, এবং হে দাউদের পরিবার, করে যাও কৃতজ্ঞতার সাথে, কথা বুঝছো, যদিও কালিলান কালিলুন মিন ইবাদিয়াশ শাকুর। এখন এই আমরা সূরা কোথায় দেখেছি? আহকাফে দেখেছি, অথবা আমার মনে নাই, কারণ আমার আজকে তিরিশ বছরের, তিরিশ বছর হবে না, পঁচিশ বছর ধরো, পঁচিশ বছরের দিবারাত্রির জেকের বোধের সঙ্গে রব্বে আউজিনি আন আশকুরা নেয়ামাতাকা, প্রভু আমাকে নিয়ন্ত্রণে রাখো, প্রভু আমাকে তৌফিক দাও, আমাকে যোগ্যতা দাও। তো আউজেনি মানে তুমি গুছিয়ে রাখো, আউজাউন মানে গুছিয়ে রাখা, আন আশকুরা নেয়ামাতাকা, তাহলে তার সাহায্য ছাড়া আমি তার নিয়ামতের কৃতজ্ঞতা করতে পারবো না।
আন আশকুরা নি'মাতা।
ভেবে দেখো, চিন্তা করো। এখন তার নিয়ামত কি? নিয়ামত তো কিতাব, আনামতা আলাইহিম, সর্বোচ্চ নিয়ামত হলো, তাই না? তা আল্লাযী আনআমাল্লাহু আলাইহিমা আলাইহিম, যাদের উপরে এনাম করেছি, মিনান নবিয়্যিন ওয়া সিদ্দিকিন ওয়া সালিহিন ওয়া শুহাদাই ওয়া সালিহিন। তো এখন এখানে কি হলো যে তোমার রব্বি আউজিআনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, এই ওয়ালিদাইয়ার ব্যাপারটা মানে পিতার প্রতি কৃতজ্ঞতার বিষয়টা এই কারণে, পিতা যদি একেবারে আল্লাহর দুশমন না হয়ে থাকে তাহলে আমার অস্তিত্বে তার কিছু বিশ্বাসের এলিমেন্ট আমি পেয়েছি তার দ্বারা। একেবারে ইব্রাহিমের মতো একেবারে আল্লাহর দুশমন না হয়ে থাকে, কোনো মাত্রায় বিশ্বাসী যদি হয়ে থাকেন, এটা যে যার ক্ষেত্রে ভেবে দেখো। তাহলে কি হলো? আন আশকুর নি'মাতাকা আল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা আলা ওয়ালিদাইয়া ওয়া আনা আমালা সালিহান,
العمل الصالح
আর এই যে আমি যেন এমন একটা কাজ করতে পারি, তারদাহু, তোমাকে সন্তুষ্ট করে দেয়।
ترضى
সেটা তোমাকে সন্তুষ্ট করে দেয়। ও আসলে হেলি ফি যুররিয়াতি, এই সংশোধনের ধারা তুমি বজায় রেখো আমার সন্তানদের মধ্যেও।
ওয়াসলিহ লি ফি যুররিয়্যাতি।
ইন্নী তুবতু ইলাইকা, বলতে পারো আমি ফিরেছি তোমার দিকে, গ্যারান্টি দিতে পারো না? এটা বলার মধ্যে কতখানি জোর লাগে, কতটা আস্থা লাগে নিজের উপরে, প্রভু আমি তোমার দিকে ফেরা, কি যায় কি আসে আমার সেদিকে আমার চোখ যায় না। আমি এইভাবে আমাকে নিজেকে এরকম পরীক্ষার মধ্যে ফেলেও দেখেছি। অর্থাৎ তোমার পরীক্ষায় আমি পাশ করব বলে আমি এরকম নিজেকে নিজে পরীক্ষায় ফেলে, যেগুলো টানে আমাকে না, টানে না। তো এই সংশোধনের ধারা তুমি আমার সন্তানদের মধ্যেও বজায় রেখো। ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন, আমি তাদেরই একজন যারা সমুদয় সমর্পিত তোমার প্রতি। এটা কত বড় দাবি। আর তুমি যদি তর্জমা করো আমি একজন মুসলমান,
মুসলিম মুসলমান, আমি একজন মুসলমান, এটা গেল।
হ্যাঁ তো তর্জমা হইতে পারবে না?
আচ্ছা,
আমার নাম মুসলিম উদ্দিন, হ্যাঁ হ্যাঁ।
ছেচল্লিশের পনেরো।
তো আমার এই চাচা যেমন বলছিল মাহফিলে, এই তুই বাটা ইমান ইমান করো, মমিন ফরাজি মরছে দেখি কবে।
মোমেন ফরজ, মোমেনই মরে গেছে, ইমান আর
হ্যাঁ তো তুই কিসের ইমান ইমান কো? পঞ্চাশ বছর ষাট বছর হয়ে গেছে মমিন ফরাজি মারা গেছে, এই আমাকে পুরো হাজি গোষ্ঠীর মধ্যে আছে কোথাও দেখো কোনো একটা ইমান টিমান, তুই যে কয়গুলা জ্ঞানের জ্ঞানের করো বেটা, চল চল। এক দোস্ত ওই একই একই উত্তর। এই এত এত ট্যালেন্টেড একজন শিক্ষক, সম্পূর্ণ রিটায়ার্ড লাইফ যাপন করতে, সুন্দর বাড়ি টাড়ি বানিয়ে একেবারে ছেলেরা ডলার পাঠাচ্ছে তার উপরে ভাসছে সে, এখন রাজনীতিতে তোরছে। কদিন পরে বলতেছে যে আমি এত যাতায়াত করলাম যাতায়াত করলাম, দোস্ত এগুলা মানুষ খায় না, রাখতো এগুলা।
মানুষকে খাইতে হবে।
হ্যাঁ
আমি খাই কিনা এটাই তো দেখা যাচ্ছে।
হুম, তো তোমার কথা বলছি যে এটা এগুলো মানুষ খায় না।
কোথায় লাভ পড়ছে, কোথায় তালা পড়ছে।
হ্যাঁ
কেমন ভাবে আপোষ করে?
আল্লাহ।
তো আমার দুঃখ নেই এই জন্য যে আপনজন বলতে যাদেরকে ভাবতাম, যাদের মধ্যে খুব প্রতিভা দেখেছি, যোগ্যতা দেখেছি, সব দরজায় নক করেছি। এখন যারা দলীয় চক্করে পড়ে আছে, যারা কোনো মুরিদ হয়ে আছে কোনো হুজুরের, তাদের কথা বাদ, তাদের একেবারে খাতাম আল্লাহ আলা ও বন্ধগুলো সব বাদ। ওই জন্য আল্লাহ বলেছেন কানাকেও শোনাতে পারবে না, অন্ধকেও দেখাতে পারবে না।
কারণ যে আল্লাহর ইত্তেবা ছেড়ে অন্য কারো ইত্তেবা গ্রহণ করবে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, কোনো কিছু যদি তার মনের মধ্যে আঁচ করে, তাহলে এখানে কুল আরুনি,
চোদ্দ নম্বর ফালাম্মা কাদাইনা আলাইহিল মাউত,
না না হ্যাঁ,
চোদ্দ নাম্বার।
তেরো তেরো তেরো
তেরো শেষ করছেন?
হ্যাঁ হ্যাঁ,
আরে সাবায় না
হ্যাঁ, আবার তেরো শেষ করছেন।
হুম, সাবার তেরো শেষ করছেন।
সবার তেরো শেষ হয়েছে।
আমরা তো এখানে আসছিলাম রেফারেন্স হয়ে গেছিলাম না।
কালিলান মিন ইবাদিয়া শাকুর।
আর শাকুর, আরে আমি এইখানে দাব্বাতুল আরদ তো এইখানে,
এরপর আয়াত, এরপর আয়াত,
চোদ্দ আয়াত চোদ্দ।
চোদ্দ নম্বর আয়াত।
ও চোদ্দ নম্বর আয়াত,
আচ্ছা হ্যাঁ, তাহলে ফালাম্মা কাদাইনা আলাইহিল মউত,
ফালাম্মা কাদাইনা আলাইহিল মাউত
অতঃপর যখন আমরা রায় পাঠালাম তার উপরে মৃত্যুর, হ্যাঁ, মা দাল্লাহুম
মা দাল্লাহুম
আলা মাউতিহি,
আলা মাউতিহি
বিষয়ে তার মৃত্যুর, জিনদেরকে খবর দেয়নি মৃত্যুর ব্যাপারে কেউ, ইল্লা দাব্বাতুল আরদ।
ইল্লা দাব্বাতুল আরদ।
কি বলবেন এখন এই দাব্বাতুল আরদ আর ওই দাব্বাতুল আরদ, ভাবনার একটা অবকাশ আছে কি না জিজ্ঞাসা, সকলের সামনে রাখা, ভেবে দেখার। হ্যাঁ
এইখানে তো ক্লিয়ার, এইখানকার দাব্বাতুল আরদ তো ক্লিয়ার।
ওই পোকা
ক্লিয়ার না? আচ্ছা দাঁড়াও, এখানে কি আমি বলছি, ফালাম্মা খাররা ও
ক্লিয়ার।
দাবাতুল আরদ
তাকুলু মিন সাতাহু, মিন সাতাহু, তারা খেয়ে ফেলেছিল তার লাঠিটা।
তাকুলু মিন সাআত
ফালাম্মা খাররা, অতঃপর যখন পড়ে গেল, তাবায়্যানাতিল জিন্ন,
ফালাম্মা খাররা তাবায়্যানাতিল জিন
স্পষ্ট বুঝতে পারল জিনরা, আন লাউ কানু ইয়ালামুন আল গায়েব,
লাউ কানু ইয়ালামুনাল গায়ব
তারা যদি গায়েব জানতো, বোঝো, লা মা লাবিসু ফিল আযাব,
মা লাবিসু ফিল আযাব।
তারা কিছুতেই কাটাতো না এই শাস্তির মধ্যে মহিন লাঞ্ছনার।
লাঠি ভিতরে দেখাইছে,
হ্যাঁ, তো এখন এও দাব্বাতুল আরদ, আর ওখানে বলা হচ্ছে একটা দাব্বাতুল আরদ বেরোবে যারা কথা বলবে,
এটা হচ্ছে খেয়ে ফেলছিল।
খেয়ে ফেলেছিল
একটা শক্তি আমার মনে হয়।
দাব্বাতুল আরদ। এখন কাকে দিয়ে কি কথা বলাবেন আল্লাহ আলাম,
কথা বল।
কথাটা বুঝছো? কিন্তু দাব্বাতুল আরদের আর তো কোনো রকম কোরআনে পাওয়া যায় না, আমরা শুধু এইটাই জন্যই ক্রস করলাম। দাব্বাতুল আরদ মানে উই পোকা। এখন যদি আল্লাহ উই পোকাকে কথা বলার আদেশ দেন, সমস্যা কোথায়?
পিঁপড়া যখন বলেছিল সুলেমানের সাথে।
পিঁপড়া তো পিঁপড়া যেমন বলছে
না পিঁপড়া না, পিঁপড়াও তো ভাষা আছে। মশা যদি অত রকম আব্দুল আলিমের গান শোনাইতে পারে, ওইটুকু প্রাণী,
ঘুম
কি শব্দ, পাখা দিয়ে কি শব্দ?
হ্যাঁ
খুবই বিরক্তকর শব্দ।
না, ভালো লাগে তো মাঝে
বলো, সে যদি ওই রকম গান শোনাতে পারে তাহলে দাব্বাতুল আরদ কেন বলতে পারবে না?
আমার বিরক্ত লাগে।
কথা তো
এখন এখানে আর একটা কথা, যেমন আমরা বলতে বলতে যেটাকে বলি, রহমান পরম করুণাময়, আল্লাহ আ খালাকাল ইনসান আ ইন্নালিল্লাহ আল্লামাল কোরআন, সকল প্রাণীকে কোরআন শিখিয়েছে।
আল্লাহ
এইটা বোঝো কি না? ইয়েস, প্রত্যেকটি প্রাণী প্রত্যেকে জানে, কুল্লুন ইয়ালামু তাসবিহাহু সালাতাহু ওয়া তাসবিহা।
তাসবিহ
তাহলে
সংযোগ কেমনে করতে হবে আর কি কাজ তার,
কি কাজ তার?
তাহলে সে যে করে আল্লাহর সাথেও কানেকশন দেয়, আল্লাহ কাজটাও করে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুচ্ছ একটা প্রাণী উঠে বলবে, এই মিয়া সাঁতার জানো বাবু?
সালাতা,
না রে মাঝি না, বা রে বাবু বা, তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে।
তার মানে কবে কানেকশন জানো আল্লাহর সাথে,
বুঝেছ কথা?
এটা এই আয়াতটা কোথায় বা একটু বললেন যে এখন
কোনটা?
সালাতাহু ওয়া তাসবিহু
সালাতাহু
সূরা নূর।
চব্বিশে একচল্লিশ,
চব্বিশে একচল্লিশে
চব্বিশে আচ্ছা, এটা আমার বলতে হবে তো মানুষের।
হ্যাঁ,
পাইছেন না, খবর না, মানুষে বললে
সালাত নিয়ে বলে যখন তখন এটা বলবো, রেফারেন্স দেবো।
আমিন, আলহামদুলিল্লাহ।
মানুষ বুঝতে পারে না।
তো আলহামদুলিল্লাহ, তো আমরা এখানে শেষ করব আজকে। আমরা নামালের কি কি ছিলাম আমরা?
ছাব্বিশের এক দুশো এক তারা
হ্যাঁ, ছিয়াশিও তো পড়েছি,
সাতাশ
সাতাশে ছিয়াশি।
সাতাশে ছিয়াশি, সাতাশে ছিয়াশি।
ছিয়াশি।
সাতাশে
সাতাশে ছিয়াশি।
তো আলহামদুলিল্লাহ আজকে এখানেই আমরা শেষ করি।
ছিয়াশি।
রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূল ফাকতুবনা মা শাহিদিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
সবাই যেন না ভাই, প্লিজ থাকেন।
সবাই একটু থাকেন, আমি একটু চাপাই
আচ্ছা আচ্ছা,
আবারও কাছে।
থেকে মিষ্টি নিয়ে আসছি, একটু খান সবাই।
ও মিষ্টি নিয়ে এসেছে, শিল্পা নিয়ে
এ
মানুষকে
এসেছে,
মুস্তাক ভাই।
ওস্তাদ, মানুষ যদি আল্লাহর আয়াত যারা অগ্রাহ্য করে তাদেরকে যদি দাওয়াত শারুদ।
সবাই যেন না।